বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ধামাকা অফারের ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটনের মধ্যে করা টু পিস কালেকশন, পকেটও আছে। এগুলা অফার প্রাইসে আমরা দিয়ে দিব। অফার সুপার ধামাকা প্রাইস কত দেলোয়ার ভাই?
একদম ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যাক, বারো ফিফটি টাকা বেড়ে গেল।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই টু পিসগুলো।
যাক, ওদের ছিল একটু কমে
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় টু পিসগুলো থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, সাইজ আছে শুধু ফর্টি। যারা থার্টি এইট ফর্টি আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা ফার্স্টে যেটা খুলেছি খুব সুন্দর একটা লাইট কালার দেখতে পাচ্ছেন। কলারটা দেখেন কত সুন্দর করে এখানে শো বাটন করা আছে। এগুলো কিন্তু শো বাটন, হ্যাঁ শো বাটন খোলা যাবে, হ্যাঁ এটা আবার খোলা যাবে, ঠিক আছে খোলা যাবে।
খোলা যায়।
আর হাতাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে।
পাঞ্জাবি স্টাইল
হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতা। আর এক পাশে পকেটও দেওয়া আছে, আপনার পকেটটা দেওয়া আছে আর কি।
পকেট কুর্তি, এটা তো পকেট কুর্তি বলা হয়।
পকেট করতে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি যারা খুঁজছেন কটনের মধ্যে পরবেন, আরাম পাবেন, তো তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর একটা প্যান্ট খুলে দেখেন না, একটা প্যান্ট খুলে দেখেন। প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, যারা হেলদি আপুরা আছেন তাদেরও অনায়াসে হয়ে যাবে। প্রাইসটা আমরা বলে দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। মাত্র শুধু ফর্টি সাইজ আছে, থার্টি এইট ফর্টি যারা আছেন তাদের নিয়ে নিতে পারছেন। ওকে, দ্রুত দেখিয়ে দেন দেলোয়ার ভাই, এই একটা আছে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি, তো দ্রুত দেখিয়ে দিবেন সুন্দর করে।
এই শেষ গরমের মধ্যে আর কি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হোয়াইটের কম্বিনেশনের মধ্যে আছে। এটাও যাদের ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারছেন। প্রাইসটা বলে দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইস, এগুলো কিন্তু আমরা বারোশো টাকায় সেল করেছি, ঠিক আছে, বারোশো টাকায় সেল করেছি, এখন ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দ্রুত দেখিয়ে দেন, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। সো যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। সরিয়ে ফেলুন। এখন চলে যাচ্ছি আমরা আরেকটা কালেকশনে, এক এক করে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই টু পিসগুলো। দূর দূরান্ত থেকে যারা দেখছেন নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, বাকি টাকা ড্রেসটা হাতে পেয়ে দিবেন। অরিজিনাল জয়পুরি, কোনো স্ক্রিন প্রিন্ট নাই, এগুলো অরিজিনাল জয়পুরি কালেকশন, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর, সালোয়ার এই যে এরকম থাকছে, অরিজিনাল জয়পুরি। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমরা ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট। এখন এটা দেখেন, শুধু ফর্টি সাইজ আছে, এজন্য ছয়শো পঞ্চাশ টাকা ক্রেজি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন এগুলো কিন্তু এই দামে পাবেন না, এগুলো এই দামে পাবেন না কখনোই। আমরা অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে নাই স্টক, এই জন্য আর কি। এই যে দেখুন অরিজিনাল ইন্ডিয়ান সুন্দর এই থ্রি পিস টু পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যারা নিতে চান অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এখন এটা দেখেন, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, পেস্ট ব্লু কালার। এই দেখুন খুবই চমৎকার, গলাটা হচ্ছে যেরকম থাকছে, প্রত্যেকটার গলা এরকম ডিজাইন থাকছে, হাতা হচ্ছে গিয়ে এরকম থাকছে ডিজাইনটা। সালোয়ার একটা খুলে দেখেন, সালোয়ার খুলে দেখেন, এই যে সালোয়ারটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফ্রি সাইজের সালোয়ার থাকছে, টু পিস। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, যেহেতু সাইজ অ্যাভেলেবেল নেই। এখন এটা দেখেন, মিষ্টি কালারটা আমরা এখন দেখাবো। খুবই চমৎকার এই টু পিসগুলো গরমের মধ্যে পরতে পারবেন আপনারা ইজিলি, শুধু ফর্টি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দেখুন, তো খুবই সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরি কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, ঠিক আছে, এটা দেখেন হলো তেরোশো। ওকে, সো লাস্টে আমরা এটা দেখাচ্ছি, এটা স্ট্রাইপের মধ্যে ডিজাইনটা আছে, এই যে দেখুন খুবই চমৎকার করে বানানো আছে, সিম্পল ভাবে বানানো আছে আর কি, যেগুলো শো বাটন এগুলো কিন্তু খোলা যাবে। সেম টু সেম প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।